প্ল্যানের অংশ হিসেবে আমরা মনে করি গতকাল ভোলায় গণধর্ষণ হয়েছে, চট্টগ্রামে গণধর্ষণ হয়েছে, গাজীপুরে আমাদের নারী ব্যবসায়ীকে খুন করা হয়েছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি আরো বেড়ে গিয়েছে। আমরা বলতে চাই, তিনি যে I have plan বলেছিলেন, বাংলাদেশে এসে তিনি শিক্ষার্থীদের যে মৌলিক অধিকার, হল সংসদ, বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন তিনি বন্ধ করে দিয়েছেন। তিনি আসার পরে তিনি বুঝতে পেরেছেন বাংলাদেশের মায়েরা বোনেরা তাদেরকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্র শিবির এবং প্রতিনিধিরা নির্বাচিত হয়েছে, তাদের অধিকাংশ আমাদের মায়েরা বোনেরা নির্বাচিত করেছে। এই জাতীয় নির্বাচনে তারা বুঝতে পেরেছে আমাদের মায়েরা বোনেরা তাদের পক্ষে নেই। তারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় নারীদেরকে হেনস্থা করেছে, নারীদেরকে টার্গেট করে গণধর্ষণ করছে। তারা জানাতে চায় নারীরা যাতে ভোট দিতে না যায়। আমরা বলতে চাই, আমাদের মায়েরা ভয় পায় না, আমাদের মায়েরা তোমাদের হামকি তুমকিকে ভয় পায় না। সেই মায়েরা জুলাইয়ের সন্তানদের জন্ম দিয়েছে, যেই মায়েরা জুলাই শহীদদের জন্ম দিয়েছে, যেই মায়েরা গুলির মুখে কথা বলেছে, সেই মেয়েরা আগামী 12 তারিখ তোমাদেরকে লাল কার্ড দেখিয়ে দিবেন। বাংলাদেশে জাতির সূর্য সন্তানরা রয়েছে, বাংলাদেশের ছাত্র শিবির রয়েছে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি জাহিলিয়াতের যুগে নারীদের অধিকার নিশ্চিত করেছিলেন। তার উত্তরসূরিরা নারীদের সম্মান রক্ষার্থে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আমরা বলে দিতে চাই, আমাদের মায়েদের বোনদের সম্মান রক্ষা করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। তাই আমি আমার সহযোদ্ধা ভাইদেরকে অনুরোধ করব, আমাদের নারীদের সম্মান রক্ষা করার জন্য সর্বোচ্চটা দিয়ে আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র সমাজ, আমার সাথে স্লোগান ধরুন। লাল কার্ড, খুনি তারেককে লাল কার্ড, লাল কার্ড, খুনি তারেককে লাল কার্ড, বিএনপির সন্ত্রাসকে, বিএনপির চাঁদাবাজকে, ছাত্র দলের সন্ত্রাসকে,
ছাত্র দলের পোষককে, ছাত্র দলের খুনিকে, নেতায় করে নেতায় করে খাম্বা চুরি, কর্মী ধরে গলায় ছুরি। হে সন্ত্রাসীরা, তোমরা জেনে নাও, ইহা বিকাশ বদলাতে চলেছে। এই বাংলাদেশে তোমাদের দ্বারা আর কোন সন্ত্রাস চাঁদাবাজ খুন আমরা হইতে দিব না। তোমাদের দ্বারা আর কোন নারী হেনস্থা আমরা হইতে দিব না। তোমাদের দ্বারা আর কোন আমার মায়ের পেটে, আমার বোনের পেটে লাথি দিতে দিব না। এখন থেকে যেই সন্ত্রাস করতে আসবে, যেই চাঁদাবাজি করতে আসবে, তাদের কালো হাত আমরা ভেঙে দেব। সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র সমাজ, এরপর যে আপনাদের সামনে কথা নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সম্মানিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসাইন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমরা দেখেছি একটি রাজনৈতিক দল এমন কোন অপরাধ নাই তারা করে নাই। চাঁদাবাজি, গাঁজাবাজি, নারী হেনস্থা থেকে শুরু করে খুন, গুম, প্রত্যেকটি অপরাধের সাথে তারা জড়িত। আমরা দেখেছি টিআইবির রিপোর্টে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে যতগুলো রাজনৈতিক ভায়োলেন্স হয়েছে তার 91.7% বিএনপি করেছে। লন্ডন থেকে যখন নেতা আসে নাই, তিনি যখন ফ্রিল্যান্সে রাজনীতি করতেন, তখন সেই দলের রাজনীতিবিদদের নিজেদের হাতে 250 মানুষ, নিজেদের নেতা কর্মী খুন হয়েছে। তাদের হাতে তাদের নিজেদের নেতা কর্মীরা নিরাপদ না, তাদের হাতে বাংলাদেশ নিরাপদ হবে কিভাবে? তাদের অপরাধের ফিরিস্তি এমন ভাবে বেড়ে গিয়েছে, দৈনিক পত্রিকায় একটা পৃষ্ঠা রাখা দরকার প্রত্যেকদিন তাদের অপরাধের জন্য। প্রত্যেকদিন টিভি চ্যানেলে একটা করে বুলেটিন রাখা দরকার তাদের দৈনিক অপরাধের জন্য। 5ই আগস্টের পরে তারা 230টা খুন করেছে, 66টার উপরে ধর্ষণ চালিয়েছে। যখন দেখতেছে তাদের ধর্ষণের মাত্রা বেড়ে গেছে, তখন তারা মিডিয়ার চোখে কাপড় দেওয়া শুরু করেছে, তারা মিডিয়াকে হুমকি ধামকি দেওয়া শুরু করেছে। বলতে চাই সেই সমস্ত রাজনৈতিক দলকে যারা মিডিয়ার চোখে কাপড় পরাতে চাও, জনগণের চোখ মিডিয়ার চোখের চাইতেও শক্তিশালী। আমরা মনে করেছিলাম তারা নিজেদের মধ্যে খুনোখুনি করেছে, লিডার এসে সব বন্ধ করে দিবেন, কিন্তু লিডার আসার পর বাহিরের মানুষ, তাদের রাজনৈতিক বিরোধী দলের মানুষরা এখন খুন হওয়া শুরু করেছে। আমরা গতদিন দেখেছি গাজীপুরে ছাত্রদল নেতার হাতে আমার এক মা খুন হয়েছে, চট্টগ্রামে তারা গণধর্ষণ করেছে, ভোলায় গণধর্ষণ করেছে। আরো দুঃখের ব্যাপার, নোয়াখালীর সোনাইমুড়িতে sheikh hasina, যার আমলে যে মা ধানের শীষে তাদের প্রতীকে ভোট দেওয়ার কারণে গণধর্ষিত হয়েছিল, সেই মামলার আসামি এখন ধানের শীষের প্রচারণা করে। তারা সারা দেশে সংঘবদ্ধভাবে বুরকার বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে। মা বোনদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবা, মা বোনদের বিরুদ্ধে মাস্তানি করার চেষ্টা করবা, তোমাদের সমস্ত মাস্তানি ছুটাইয়া দেওয়া হবে। আগামী 12 তারিখ এই চান্দাবাজ, এই গাঁজাবাজ, এই খুনি নারী হেনস্থাকারীদেরকে 24-এর গণঅভ্যুত্থানের প্রজন্ম লাল কার্ড দেখাবেই দেখাবে। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র সমাজ, আপনারা জানেন বিএনপি এবং তার তথাকথিত লিডার দেশে আসার পর থেকে দেশের রাজধানী খুন খারাপি থেমে নেই, মিডিয়া সন্ত্রাস থেমে নেই। আমার মিডিয়ার ভাইদের তারা বাধ্য করছে তাদের কথা মতো চলে। কিন্তু তোমরা শুনে রাখো, এই জুলাই আমরা রাজপথ ছাড়ি নাই, আজকেও ছাড়ছি না, সামনেও ছাড়বো না। জুলাই আমরা বলেছিলাম বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর অনেক থর, বুকের ভেতর অনেক থর, বুক পেতেছি গুলি কর। বোরকা আমার বোনের পোশাক, খুলে নেওয়ার সাধ্যকার। বোরকা আমার বোনের পোশাক, খুলে নেওয়ার সাধ্যকার। বোরকা আমার মায়ের পোশাক, খুলে নেওয়ার সাধ্যকার। সংগ্রামী ছাত্র সমাজ, এরপর যে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি আশিকুর রহমান।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন 5ই আগস্টের পর থেকে নিয়ে এখন পর্যন্ত নির্দিষ্ট একটি দলের মাধ্যমে একের পর এক অপরাধ সংঘটিত হয়ে চলেছে। গতকালকে আমরা যে সমাবেশের মাধ্যমে গাজীপুরে আমার যে বোনকে হত্যা করা হয়েছে তার প্রতিবাদ শেষ করার পূর্বেই আমরা শুনেছি চট্টগ্রামে সপ্তম শ্রেণীর এক বোনকে গণধর্ষণ করেছে। তাদের এই অপরাধের মাত্রা দিন দিন ছাড়িয়ে যাচ্ছে, তারা উন্মাদ হয়ে গেছে। আমরা তাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, আপনারা দ্রুত আপনাদের এই পাগলামি ছেড়ে দিন, আর না হয় আমরা
পাগলামি ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবো। সংগ্রামী উপস্থিতি, আমরা জানি তাদের এই ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই দলের উপর থেকে নিয়ে নিচু পর্যন্ত প্রত্যেকটা পর্যায়ে একের পর এক তারা অপরাধ করেই চলেছে। সেদিন আপনারা সকলেই জানেন, মির্জা আব্বাস বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সে বলেছে 12 তারিখ ভোট, নকল ভোট দেওয়ার জন্য নাকি 40 লক্ষ বুরকা রেডি করা হয়েছে। এই জাতীয় অপতথ্য ছড়ানোর মাধ্যমে এটাই প্রতীয়মান হয় যে তারা 12 তারিখে দীর্ঘদিন ধরে যে নারীদের বিরুদ্ধে অত্যাচার চালাচ্ছে, 12 তারিখে নারীদেরকে হেনস্থা করার পায়তারা করে যাচ্ছে। আমরা তাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, যদি তোমরা এই ষড়যন্ত্র থেকে পিছিয়ে না পড়ো তাহলে আমরা সেই ষড়যন্ত্র রুখে দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলেই জানেন বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল, সেই ছাত্র সংসদ নির্বাচনে তারা একইভাবে এই অপপ্রচার চালানোর চেষ্টা করেছে ছাত্র শিবিরকে নাকি নারীরা ভোট দেবে না। তারা বারবার বলেছে ছাত্র নারীরা হচ্ছে ছাত্র শিবির বিদ্বেষী, ছাত্র শিবিরকে নারীরা ভোট দেবে না। কিন্তু আমরা ফলাফল দেখেছি, আমরা দেখেছি আমাদের উপর আমাদের বোনেরা সবচেয়ে বেশি আস্থা রেখেছে। সেই ধারাবাহিকতায় আমরা বলতে চাই, একইভাবে 15 জুলাই কথা আমরা স্মরণ করতে চাই। 15 জুলাই পতিত ফ্যাসিস্ট ছাত্রলীগ আমাদের বোনদের উপর হামলা করেছিল। তারা ভেবেছিল আমাদের বোনদেরকে হামলা করার মাধ্যমে এই জুলাই বিপ্লবকে দমিয়ে ফেলবে, কিন্তু ফলাফল আমরা দেখেছি আমাদের বোনদের গায়ে হাত দেওয়ার পর থেকে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে এই জুলাই বিপ্লবের দাবানল ছড়িয়ে গিয়েছিল। ফলাফলে আওয়ামীলীগ সহ ছাত্রলীগের পুরো পতিত ফ্যাসিস্টরা এই বাংলাদেশ ত্যাগ করে দিল্লিতে পালাতে বাধ্য হয়েছিল। আমরা বিএনপি ছাত্রদলকে স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের নারীদের গায়ে হাত দিলে, আমাদের নারীদের সম্ভ্রম হানি করবার দুঃসাহস দেখালে আওয়ামীলীগ পালিয়েছিল, আপনারা পালানোর জায়গা পর্যন্ত পাবেন না। সংগ্রামী উপস্থিতি, ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তারা ছাত্র শিবিরের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে চেষ্টা করেছিল ছাত্র শিবির থেকে নারীদেরকে দূরে ফেলে দেওয়ার জন্য, কিন্তু এর ফলাফল আমরা দেখেছি। এর ফলাফল প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে আমাদের বোনদের ভোটে আমরা ভূমিধস বিজয় অর্জন করেছিলাম। এই ধারাবাহিকতায় আমরা বলে দিতে চাই, বিএনপি দীর্ঘদিন ধরে আমাদের নারীদের, আমাদের বোনদের উপর যে নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে, এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে যেভাবে আমাদের বোনেরা আমাদের উপর আস্থা রেখেছিল, ঠিক একইভাবে ব্যালট বিপ্লবের মাধ্যমে 12 তারিখে এই নারী নিপীড়কদেরকে আমাদের মা বোনেরা লাল কার্ড দেখিয়ে তাদেরকে জবাব দিতে পারবে।
আমরা সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের মা বোনদের ইজ্জত আমাদের জীবনের চাইতে বেশি মূল্যবান। সুতরাং আমার বোনদের ইজ্জতের দিকে চোখ তুলে তাকাবার সাহস করবেন না, সেই চোখ আমরা উপড়ে ফেলে দিব। আমাদের মায়েদের ইজ্জতের দিকে হাত বাড়াবার চেষ্টা করলে সেই হাত আমরা ভেঙে দিব। সংগ্রামী উপস্থিতি, আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করার জন্য আমরা আমাদের জীবন বিলিয়ে দিতে একবারও চিন্তা করবো না। সুতরাং সবার উদ্দেশ্যে এটাই বলে দিতে চাই, সকল অপপ্রচারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম চলছে, এই নারী নিপীড়কদের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম চলবে এবং চূড়ান্ত ভাবে 12 তারিখে আমাদের মা বোনেরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে জেলার বিপ্লবের মাধ্যমে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
আমার বোন ধর্ষিত কেন? তুমি তারেক জবাব দে। চিটাগংয়ে ধর্ষণ কেন? খুনি তারেক জবাব দে। ধর্ষণ আর চান্দাবাজি রুখে দিবে জনগণ। সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র সমাজ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মহিউদ্দিন খান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমাদের কথা খুবই স্পষ্ট। আমাদের কথা হচ্ছে, আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, ধর্ষণ এবং সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। এই বাংলাদেশ গড়ার জন্য আমাদের সংগ্রাম, এই বাংলাদেশ গড়ার জন্য আমরা জুলাই যেমন নেমে এসেছিলাম, আজকেও তেমন নেমে এসেছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, তারা খুনি হাসিনার মতো হয়ে উঠতে চায়, তারা এই বাংলায় আবার ফ্যাসিবাদ কায়েম করতে চায়, তারা এই বাংলায় রাজনৈতিক সহিংসতায় জড়িয়ে অপরাপর ভাইদের খুন করতে চায়। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, জনগণ আজকে সচেতন। আপনারা যদি চিন্তা করেন মিডিয়া ব্ল্যাকআউটের মাধ্যমে হত্যা, ধর্ষণ এবং চাঁদাবাজির ঘটনাগুলোকে জাতির মাঝ থেকে মুছিয়ে দিবেন, তাহলে আপনারা ভুল করবেন। এখন প্রত্যেকটি মানুষের চোখ এক একটি মিডিয়া, প্রত্যেক মানুষের চোখ এক একটি মিডিয়া, প্রত্যেক মানুষের হাতের ফোন এক একটি মিডিয়া। আপনারা যদি ভেবে থাকেন মানুষ চুপ করে বসে থাকবে, আপনাদের এসব চাঁদাবাজি, সন্ত্রাস এবং ধর্ষণের ব্যাপারে আপনারা ভুল করেছেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই মেসেজ দিতে চাই, আপনারা সংশোধিত হন, আপনারা সংশোধিত হন। আপনারা যদি মাস্টার প্ল্যানের অংশ হিসেবে এমন ধর্ষণ ঘটিয়ে থাকেন, তাহলে আবার বলবো যে আপনারা দুবাই লন্ডন যাওয়ার জন্য তৈরি হয়ে যান।
যদি আপনারা নিজেদেরকে সংগঠিত করতে না পারেন, তাহলে অবশ্যই আগামী 12 তারিখ বাংলাদেশের জনগণ আপনাদের উদ্দেশ্যে লাল কার্ড দেখাবে এবং এই লাল কার্ড দেখার জন্য প্রস্তুতি নিন যদি আপনারা সংগঠিত হতে না পারেন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি সন্ত্রাস আসলে কে করে। আমরা দেখেছি 91%-এরও বেশি রাজনৈতিক সহিংসতা এবং মববাজি করেছে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনগুলো। সারা বাংলাদেশকে তারা সন্ত্রাস, রাহাজানি, ধর্ষণ এবং চাঁদাবাজির একটি রাজ্যতে পরিণত করতে চায়। আমরা বারবার বলেছি, এখান থেকে আপনারা ফিরে আসুন। আমরা দেখেছি বিএনপির যে অপরাধনামা, এই অপরাধনামা প্রকাশ করতে 400-র বেশি পৃষ্ঠা লেগেছে শুধুমাত্র 1.5 বছরে। বাংলাদেশের মানুষ আর এই ধরনের সন্ত্রাসকে অ্যাফোর্ড করতে পারে না। এই সন্ত্রাসের বিরুদ্ধে এজন্য আমাদের সংগ্রাম। আমরা এদেশের মানুষকে বার্তা দিতে চাই যে বাংলাদেশের যে পরিবর্তন দরকার, সেই পরিবর্তনের জন্য আপনারা অবশ্যই সঠিক নেতৃত্ব বাছাই করবেন। সঠিক নেতৃত্ব বাছাইয়ের মাধ্যমেই যে সন্ত্রাস, চাঁদাবাজ এবং ধর্ষণের যে বিচার, সেই বিচার নিশ্চিত করা সম্ভব। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি দলবদ্ধভাবে ছাত্রদল, দলবদ্ধভাবে বিএনপি ধর্ষণের ঘটনা ঘটিয়ে চলেছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি আমাদের মা বোনরা যখন তাদের রাজনৈতিক অধিকারের প্রশ্নে তারা যখন প্রচার প্রচারণায় নেমেছে, তখন সেটাকে সহ্য করতে না পেরে আমাদের মা বোনদের ভয় পেয়ে তারা মা বোনদের হেনস্থা করার রাস্তায় নেমেছে। অথচ তারা নারী অধিকারের কথা বলে, অথচ তারা কথা বলে নারী অধিকারের। ধিক্কার এবং ধিক্কার, যারা নারীদের অধিকারের কথা বলে গ্রামে গঞ্জে আমাদের মা এবং বোনদেরকে হেনস্থা করার হেন উদ্দেশ্যে মাঠে নেমেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, যারা এই ধরনের হেন প্রচেষ্টায় লিপ্ত রয়েছেন তাদেরকে যেমন এদেশের মানুষ তাদের জবাব দেবে, ঠিক তেমনই আমরাও রাজপথে থেকে আমাদের সংগ্রাম চালিয়ে রাখবো ইনশাআল্লাহ। সেই সংগ্রামে সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যারা এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক ভাই বোনদের ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি এবং আজকের এই সমাবেশ এখানে সমাপ্ত হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।